আসসালামু আলাইকুম সবাইকে, সিআর সেভেন ট্রেডার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে ব্যারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে আপনি কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবেন, আমরা ওই বিষয়টা আপনাকে দেখিয়ে দেব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি চাইলে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। তো আমি আছি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেম হচ্ছে যে এখানে আমরা মার্কেট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে যে বুলিশ। আমাদের H one time frame, weekly time frame, then হচ্ছে ডেইলি টাইম ফ্রেম, সকল টাইম ফ্রেমে মার্কেট দেখাচ্ছে হচ্ছে বুলিশ। তো সেক্ষেত্রে আমরা অবশ্য বাইরের দিকে ফোকাস করতে হবে, সেলের দিকে কোনোভাবে ফোকাস করা যাবে না। আর যদি কেউ সেলের দিকে ফোকাস করেন সেক্ষেত্রে হচ্ছে যে অবশ্যই স্ক্যাল্পিং করতে হবে, ছোট ছোট এন্ট্রি নিয়ে ছোট ছোট প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যেতে হবে। দেন আমরা টোটালি হচ্ছে যে বাইরের দিকে ফোকাস রাখতে হবে। তো এখন হচ্ছে যে এখানে হচ্ছে যে যে স্ট্রং যে পয়েন্টগুলা, আমি আপনাদেরকে ওই পয়েন্টগুলা দেখিয়ে দেব। যেখানে যেখানে পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো আছে ওই পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলোতে আসলে হচ্ছে যে আপনারা এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো এখান থেকে যদি হচ্ছে আমরা দেখি তাহলে মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ড। সো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে এখান থেকে পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলা মার্ক করে নিতে হবে। তো আমরা যদি হচ্ছে যে একটু নিচ থেকে যাই তাহলে দেখেন এখানে মার্কেট মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, এখানে ব্রেক অফ স্ট্রাকচার, এখানে ব্রেক অফ স্ট্রাকচার, এখানে ব্রেক অফ স্ট্রাকচার, এখানেও ব্রেক অফ স্ট্রাকচার। তার মানে হচ্ছে যে মার্কেট বারবার ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করে করে উপরের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই হচ্ছে যে বাইরের দিকে ফোকাস করতে হবে। তো আজকের জন্য কোন কোন জোনগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট বা কোন কোন পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো গুরুত্বপূর্ণ, আমরা ওই পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো আগে মার্ক করে নেব। তো দেখেন এখানে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে আছি, এইচ ওয়ান টাইম ফ্রেমে হচ্ছে যে এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে এটা খুবই স্ট্রং, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে আমরা এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নেব। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে ডিমান্ড জোন। তো এখন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে এখান থেকে যদি মার্কেট এই জোনে এসে হিট করে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য ফোকাস করব। দেন আমরা হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পেলাম, যেটা হচ্ছে যে পয়েন্ট হচ্ছে যে চৌত্রিশশো একাত্তর আর হচ্ছে যে চৌত্রিশশো পঁয়ষট্টি। তো মোটামুটি ভাবে এখানে ষাট পিপসের একটা জোন। তো এখানে হচ্ছে যে ষাট পিপসের একটা জোন। দেন পরবর্তীতে হচ্ছে যে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এখানে আমাদের আরো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট মার্কেট দিয়েছে। তো আমরা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটাও আমরা হচ্ছে যে এখানে মার্ক করে নেব। এটাও আমাদের হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য ফোকাস করব। দেন পরবর্তীতে হচ্ছে যে যদি আমরা আরেকটু নিচে দেখি তাহলে আমাদের হচ্ছে যে এখানে আরো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আমরা এটাও মার্ক করে নেব। তো এখানে হচ্ছে যে আমরা মোট তিনটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পেয়েছি। আমরা এই তিনটে পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে যে বাইরের জন্য ফোকাস করব। এখন প্রথম যেই জোনটা পেয়েছি সেটা হচ্ছে যে চৌত্রিশশো একাত্তর আর হচ্ছে যে চৌত্রিশশো পঁয়ষট্টি, মোটামুটিভাবে এখানে ষাট পিপসের একটা জোন। দেন পরবর্তীতে যদি আমরা একটু দেখি তাহলে এখানে আরেকটা জোন আছে চৌত্রিশশো পঁয়তাল্লিশ আর হচ্ছে যে চৌত্রিশশো সাতত্রিশ। তো এটাও একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে পিওআই, এই জোন থেকেও আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। দেন পরবর্তীতে যদি আমরা একটু নিচে দেখি তাহলে তেত্রিশশো বিরানব্বই আর হচ্ছে যে তেত্রিশশো একাশি। তো এখানে হচ্ছে যে একশো দশ পিপসের একটা জোন। তো এখন এখানে আপনি কিভাবে কিরকম হলে হচ্ছে আপনি এন্ট্রি করবেন, আমি ওই বিষয়টা আপনাদেরকে দেখাই দিই। মার্কেট যদি এখান থেকে হচ্ছে যে এই জোনে এসে হিট করে তাহলে এখান থেকে আপনি কনফার্মেশন নিয়ে বাইয়ের জন্য প্ল্যান করবেন। দেন কনফার্মেশন হচ্ছে যে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেন যদি হচ্ছে যে এই জোনটার এসে ব্রেক করে পুনরায় যদি আবার রিটেস্টে যায় তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে সেলের জন্য এন্ট্রি নেওয়া যাবে। দেন এই জোন পর্যন্ত হচ্ছে যে স্ক্যাল্পিং করা যাবে। আর হচ্ছে যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে সরাসরি এসে হচ্ছে যে এই জোনে হিট করে দেয় তাহলে এখান থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে লাস্ট টার্গেট টার্গেট থাকবে হচ্ছে যে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আট। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো আট পর্যন্ত।
তো পরবর্তীতে হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে এসে যদি হচ্ছে যে এই জোনটারে ব্রেক করে দেয় তাহলে পুনরায় সেই রিটেস্টে যাবে। রিটেস্টে এই জোনে গেলে আমরা সেলের জন্য ফোকাস করব এই জোন পর্যন্ত। আর যদি মার্কেট সরাসরি এসে হচ্ছে যে এই জোনে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তবে আজকের জন্য যারা সেল করবেন আজকের জন্য হচ্ছে সেলটা খুবই রিস্ক থাকবে, দেন আপনারা অবশ্যই হচ্ছে যে বাইরের জন্য ফোকাস করবেন। বাই আজকের জন্য খুবই স্ট্রং, আমরা হচ্ছে যে স্ট্রংলি বাই করবো হচ্ছে যে এই জোনগুলা থেকে। এই পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলা মার্কেটে খুবই ভালো কাজ করবে। দেন আপনারা যদি এই পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলাতে মার্কেট পান তাহলে হচ্ছে যে এই জোনগুলা থেকে হচ্ছে যে আপনি বাইরের জন্য এন্ট্রি করতে পারেন। এখন হচ্ছে যে আমাদের এখানে সেলের কোনো পজিশন নেই বা সেলের কোনো সেট আপ নেই। তো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এখান থেকে সরাসরি যেই যেই পজিশনে গিয়ে মার্কেট মানে থামবে, এক কথায় বলা যায় যে মার্কেট এখান থেকে উপরের দিকে উঠবে, উঠার পরে মার্কেট যেখানে গিয়ে থামবে বা হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে একটা রেড কালার ক্যান্ডেল দেবে, আপনি হচ্ছে যে ফুল রেড কালার ক্যান্ডেল যেটা দেবে ওইটা হচ্ছে যে ফুল মার্ক করে নেবেন। দেন এটা মার্ক করে নেওয়ার পর যদি এরকম হয়, মার্ক করে নেওয়ার পর দেন সে ওই জোন থেকে হচ্ছে মার্কেট বের হবে, পুনরায় আবার হচ্ছে যে এই জোনে রিটেস্ট করতে যাবে, তখন আপনি এখান থেকে সেলের জন্য ফোকাস করবেন। তখন আপনার হচ্ছে যে টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। কিন্তু মার্কেট যে যত সময় পর্যন্ত উপরে না গিয়ে ফুফার একটা হচ্ছে যে রেড কালার ক্যান্ডেল না দিচ্ছে অত সময় পর্যন্ত আপনি সেলের জন্য কোনো পজিশন পাবেন না। সো সেক্ষেত্রে সেলের জন্য পজিশন নিতে হলে খুবই মানে খুবই সতর্কভাবে নিতে হবে। আর যদি হচ্ছে যে এইচ ওয়ান পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা দেখি, যেমন নাকি পনেরো মিনিট টাইম ফ্রেমে এখন এখানে মার্কেট বলতেছে সে একটা সেলিং জোন মার্কেট দিয়েছে। সো সেক্ষেত্রে এখানে যেটা হতে পারে, এখান থেকে আপনি ফুল ক্যান্ডেলটা মার্ক করে নেবেন, দেন মার্কেট হচ্ছে যে এখান থেকে বের হবে, এখান থেকে মার্কেট বের হবে, পুনরায় আবার সেই এই জোনে রিটেস্ট করতে যাবে, তখন আপনি এখান থেকে হচ্ছে যে সেলের জন্য ফোকাস করতে পারবেন। দেন এই সিচুয়েশন না হওয়া পর্যন্ত আপনি কোনো প্রকার সেল নিতে পারবেন না, আপনি অত সময় পর্যন্ত বাইয়ের জন্য ফোকাস করতে হবে। এখানে যে জোনগুলো আছে খুবই স্ট্রং, সো এই জোনগুলো থেকে হচ্ছে যে আপনি বাইয়ের জন্য প্ল্যান করবেন। আজকের জন্য সেলের কোনো জোন নেই। তারপর হচ্ছে যে যদি মার্কেটে যদি কোনো সেলিং জোন আসে তাহলে হচ্ছে যে আমি আমার চ্যানেলে জানিয়ে দিই। তো আপনারা যারা নতুন আছেন চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি আজকের দিনে বাই করবেন নাকি হচ্ছে সেল করবেন ওই বিষয়টা আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো forex ফ্যাক্টরিতে গিয়ে দেখি আজকের জন্য নিউজগুলা। তো আমরা চলে আসলাম হচ্ছে forex ফ্যাক্টরিতে। তো forex ফ্যাক্টরিতে এখানে আসার পর আজকে হচ্ছে মূলত দুই তারিখ, মোটামুটি ভাবে ভালো একটা নিউজ আছে, পিএমআই নিউজ। সো সেক্ষেত্রে এটা রাত্রের আটটা বাজে শুরু হবে।
তো নিউজের সময় যারা এন্ট্রি করবেন তারা খুবই সতর্কভাবে এন্ট্রি করতে হবে। আর আপনারা যারা হচ্ছে যে এইসব পয়েন্টের থেকে এন্ট্রি করবেন তারা হচ্ছে যে অবশ্যই হচ্ছে যে ব্রেক ইভেনটা ইউজ করবেন, আর হচ্ছে যে আপনার এসএলটা ইউজ করবেন, কারণ এসএল ছাড়া আপনি এইসব মার্কেটে টিকতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।